আমার Galaxy S twenty three ultra ফোনে সেপ্টেম্বর সিকিউরিটি আপডেট এসেছে এবং আমি এটা ইনস্টল দিব। গ্রিন লাইনের ভয় থাকুক আর নাই থাকুক, ইনস্টল দিব, কারণ এটার পরেই যেই আপডেটটা আসবে সেটা হবে ওয়ান ইউআই সিক্সটিন, যেটা কিনা অ্যান্ড্রয়েড সিক্সটিনকে বেস করে বানানো। সুতরাং নতুন নতুন ফিচার যদি আমি আমার এই পুরাতন এস টোয়েন্টি থ্রি আলট্রা ফোনে পেতে চাই, তাহলে কিন্তু আপনাকে এই সাড়ে চারশো মেগাবাইটের ছোট্ট আপডেটটা ইনস্টল করতেই হবে। অনেকেই আছেন যারা গ্রিন লাইনের ভয়ে আপডেট দেন না। এখন ভাই, গ্রিন লাইনের ভয়ে যে আমারও নেই সেরকম না, কিন্তু বলেন একটা লাখ টাকা দিয়ে ফোন কিনে গ্রিন লাইনের ভয়ে যদি আপডেট নাই করি, নতুন ফিচার নাই পাই, তাহলে ভাই লাখ টাকা খরচ কেন করলাম? বলতে পারেন যে গ্রিন লাইন যদি পড়ে, হ্যাঁ ভাই পরে, সেটা কপাল, কপালে অনেক কিছুই হতে পারে, আমার ফোন চুরি হতে পারে, ছিনতাই হতে পারে, তাই বলে কি আমি ফোন নিয়ে রাস্তায় বের হব না? বের হব এবং একইভাবে সফটওয়্যার আপডেটও ইনস্টল করব। তবে হ্যাঁ, একটা নিয়ম কিন্তু আমি মেনে চলি, ফোন যখন আমি আপডেট করি, এই যে যখন আপডেট চলছে, আমি চেষ্টা করি ফোনটাকে একটা ঠান্ডা এনভায়রনমেন্টে রাখার এবং আপডেট চলার আগে যে লাস্ট কিছু মিনিট, সেখানে আমি ফোনে কোনো হেভি টাস্ক করিনি। সুতরাং ফোনটাকে আমি ঠান্ডা করে নিয়েছি এবং ঠান্ডা একটা এনভায়রনমেন্টে এখন রেখেছি, কেননা আমার ধারণা যে গ্রিন লাইন পড়ার পেছনে ওভারহিটিংয়ের একটা ভূমিকা থাকলেও থাকতে পারে। আপনার কি মতামত? আপনি গ্রিন লাইন নিয়েও আপনার মতামত জানাতে পারেন, আর এই আপডেটটা যদি অলরেডি আপনার এস টোয়েন্টি থ্রি আলট্রা ফোনে ইনস্টল করে থাকেন সেটা নিয়েও কমেন্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ।